এই যে দেখেন, আমি একদমই হুজুরের পাশেই দাঁড়িয়ে আছি। উনি কিন্তু অত্যন্ত ব্যস্ত মানুষ এবং সুবক্তা। তো উনি Bogura র যে আরেকটা উপজেলা রয়েছে সারিয়াকান্দি, ওখানে কিন্তু আজকে ওয়াজ মাহফিল রয়েছে, উনি ওখানে বক্তব্য দেওয়ার জন্য যাচ্ছেন। এখানে যে দুটা কবর দেওয়া হয়েছে, এটা হচ্ছে বজলুর রশিদ সাহেবের যে পিতা এবং মাতা, তার কবর কিন্তু এখানে। পুকুর পার কিন্তু এটা, আর এটা একটা পুকুর, আর ওই যে পুকুর পাড়ে কিন্তু হুজুরের বাড়ি। তো অনেক জায়গা, অনেক বড় একটা জায়গা কিন্তু। এই যে দেখেন সবাই কিন্তু এই মাদ্রাসায় যে নামাজের সময় হয়েছে, সবাই কিন্তু এই যে দৌড়ে দৌড়ে আসতেছে। এখানে কিন্তু এই যে অজুখানা, এখানে সবাই অজু করবেন, করার পরে কিন্তু এখানে এই মসজিদে সবাই নামাজ আদায় করবেন। ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে রয়েছি Bogura জেলার পাঁচপীর নামক একটা জায়গায়। তো এখানে আসার মূল যে কারণ সেটা হচ্ছে যে এই আপনারা জেনে থাকবেন ইতিমধ্যেই যে উত্তরবঙ্গে যে একজন বিখ্যাত বক্তা, সুপরিচিত বক্তা বজলুর রশিদ মিয়া, তিনি বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিলে সুন্দর সুন্দর বক্তব্য প্রদান করে। এখন আমি তার বাসার সামনে, তো চলুন ঘুরে আসি, ওনার বাসাটা আপনাদেরকে দেখাই, কেমন ওনার বাসা, ওনার বাসায় কি কি আছে সব কিছুই আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরি। এটা তো বজলুর রশিদ মিয়া সাহেবের বাড়ি, তাই তো?
হ্যাঁ
উনি তো উত্তরবঙ্গের একজন সুপরিচিত বক্তা, সুবক্তা।
হ্যাঁ
কোনো গ্রামে ওয়াজ মাহফিল হলো ওনাকে বক্তা হিসেবে রাখবে।
হ্যাঁ,
এটা কতদিন আগে ওনার কাছে আসতে হবে?
এক বছর আগে।
এক বছর আগে আসতে হবে না?
হ্যাঁ, যোগাযোগ করতে হবে এক বছর আগে।
আচ্ছা, এই ভাই আমাকে ঘুরে ঘুরে ওনার বাড়িতে কি কি আছে সেটা দেখাবো। আচ্ছা, এই পাশে একটু চলেন। হ্যাঁ,
হ্যাঁ, দেখেন এই পাশে যেটা দেখতেছেন
এই যে এখানে যে, হ্যাঁ,
এটা হলো আলহাজ মাওলানা মুফতি বজলুর সাহেবের পিতা এখানে শায়িত ওই পাশে, ওখানে মরহুম আলহাজ আবুল হোসেন মিয়া ওই পাশে শায়িত আছে, এখানে তার মাতা এই পাশে কবরে শায়িত আছে, অর্থাৎ বাবা মার কবর এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাবা মার কবর না? আর কারো কবর তো এখানে নাই।
হ্যাঁ, এখানে না, এখানে আর কারো কবর নাই। আর ওই পাশে যে জায়গা দেখতেছেন ওটা ওনার জন্য আর ওনার স্ত্রী অর্থাৎ চাচা এবং চাচির জন্য এখানে জায়গা করা হয়েছে।
হ্যাঁ, ও আলাদাভাবে রেখে দেওয়া হয়েছে।
হ্যাঁ, আলাদা করার জায়গা রাখা হয়েছে সেখানে।
আচ্ছা, এই যে দেখেন একটা তিনতলা যে বাড়ি, এই বাড়িটা কিন্তু পুরাটাই ওনার। এখানে অনেক বড় একটা বাড়ি, তিনতলা বাড়ি করা হয়েছে। আর এটা হচ্ছে নিচ দিয়ে যাওয়ার রাস্তা। আর এখানে কিন্তু এই বাড়ির ভিতরেই কিন্তু আবার একটা মসজিদ করে দেওয়া হয়েছে। এই যে এখানে এটা মসজিদ, এটা হচ্ছে যে এই মসজিদে কিন্তু এখানে যে একটা মাদ্রাসা রয়েছে, সেই মাদ্রাসায় কিন্তু এখানে ছেলেপেলেরা যেটা আছে ওনারা কিন্তু এখানে নামাজ আদায় করেন। এটাই কিন্তু মসজিদ। আর এটা কিন্তু আবার বাড়ির ভিতরে বসার একটা জায়গা, এটা একটা বৈঠকখানা। আর এইটা হচ্ছে মসজিদের ভিতরে অজুখানা। এখানে এই যে তোমরা তো মাদ্রাসার ছাত্র নাকি?
হ্যাঁ।
কতজন আছো?
ওই 70।
70 জন।
70 জন না?
জি
কি নামাজ পড়তে আসছো সবাই?
জি।
জি।
<laughs> ভাইরা, আপনারা কি মাদ্রাসার ছাত্র না ওখানে টিচার হিসেবে আছেন?
জি, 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 মাদ্রাসার ছাত্র। না, ছাত্র।
ছাত্র না?
জি, জি।
আপনাদের হোম ডিস্ট্রিক্ট কোথায়?
নওগাঁ জেলা, মান্দা থানা।
মান্দা থেকে আসছেন না?
জি।
এখানে বিভিন্ন জায়গার ছেলেপেলে আছে, এখন 70 জনের মতো আছেন।
জি, জি। জি।
আচ্ছা, এই যে দেখেন সবাই কিন্তু এই মাদ্রাসায় যে নামাজের সময় হয়েছে সবাই কিন্তু এই যে দৌড়ে দৌড়ে আসতেছে। এখানে কিন্তু এই যে অজুখানা, এখানে সবাই অজু করবেন, করার পরে কিন্তু এখানে এই মসজিদে সবাই নামাজ আদায় করবেন। এই যে সবাই কিন্তু নামাজ পড়ার জন্য সবাই সারিবদ্ধ হয়ে মসজিদে যাচ্ছে। এটা কিন্তু ওনার বাড়ির ভিতরেই। এই যে এই পাশে হচ্ছে বাড়ি, এইটা বাড়ি, আর এই পাশেই কিন্তু এই যে এটা কিন্তু মসজিদ। এই যে বাড়ির ভিতরে এই যে দেখেন এখানে কিন্তু একটা পুকুরও রয়েছে। এই যে পুকুর, এইগুলোও তো হুজুরেরই না?
হ্যাঁ, ওটাও হুজুরের।
ওই পুকুরটা কার? ওইটাও হুজুরের না? মাছ হয় এগুলাতে?
হ্যাঁ, প্রচুর মাছ হয়।
আচ্ছা, এই যে হুজুরের যে পুকুর দেখেন, এই যে কিন্তু বাড়ি, আর এই যে ওই যে বাড়ি দেখেন, ওই যে বাড়ি, আর বাড়ির এই পাশে কিন্তু এটা হচ্ছে পুকুর। আর এই যে এটা হচ্ছে রাস্তা, এই রাস্তা দিয়ে কিন্তু যেখানে গেছে, এই যে বিল্ডিংটা আছে এটা কিন্তু একটা মাদ্রাসা। এখানে যে 70 জনের মতো স্টুডেন্ট কিন্তু এখন রয়েছে এখানে। তারা এখানেই হুজুর যে ইনকামগুলো করে সেটা দিয়ে কিন্তু, এটা কি এতিমখানা প্লাস মাদ্রাসা, তাই তো?
হ্যাঁ, এতিমখানা প্লাস মাদ্রাসা।
মাদ্রাসা। এখানে যে সমস্ত ছেলেপেলে আসে বেশিরভাগই তো এতিম মনে হয়।
হ্যাঁ, এতিম। আর আপনার যারা টাকা পয়সা দেয় ওরা মূলত আপনার একেবারে সীমিত টাকা দেয়।
হ্যাঁ, খুব সীমিত।
হ্যাঁ, দেখা যাচ্ছে ৫০০, ৬০০, ৭০০।
আচ্ছা,
আর এই যুগে আপনার মাসে ৫০০, ৬০০, ৭০০ টাকা দেয় কিছুই হবে না।
না কিছুই হবে না।
বাদ বাকি সমস্ত অর্থায়ন হুজুরি দেয়, সব কিছু, হুজুরদের বেতন সব কিছু, ছাত্রদের খাওয়া দাওয়া প্লাস সব কিছু।
ও আচ্ছা, হ্যাঁ, তার মানে এটা হচ্ছে ওনার একটা সেবামূলক প্রতিষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে পুকুরগুলা যেটা দেখলাম, এই পুকুরে যে মাছ টাছ চাষ হয়, এইগুলো কি কি উনি কি করেন?
চাষ বলতে এখন ছাত্ররা এগুলো খায় আর কি।
মানে হ্যাঁ,
হ্যাঁ, বাসাতেও খায়, ছাত্ররাও খায়।
ছাত্ররাই খায়, উনি ছাত্রদের ওনাদেরকেই খাওয়ায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আর কি।
বুঝতে পারছি। এই যে যে Bazlur Rashid যে হুজুর রয়েছেন, উনি কেমন?
জি। উনি আমাদের কাছে তো ভালো, এমনকি সারা বাংলাদেশের কাছেই অনেক পরিচিত একটা মুখ, সবার কাছেই তো ভালো।
হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ, উনি কি এখানে কোনো ক্লাস ট্লাস নেয়?
ক্লাস তো এখন মাহফিল নিয়ে তো একটু ব্যস্ত, ক্লাস তেমন নেয় না, তবে আমাদের অনেক সময় দেয়।
সময় দেয় না, গল্প গুজব করে?
জি, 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 অনেক সময় দেয়।
আচ্ছা, ও, আর এমনি কি মেজাজ টেজাজ কি গরম থাকে না নরম ভাষায় বলে?
না, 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 মেজাজ ওইরকম মেজাজ নাই হুজুরের, নরম মনের মানুষ।
আচ্ছা, ওনার বক্তব্য কেমন লাগে?
ওনার বক্তব্য তো আমাদের কাছে সবার কাছে ভালো লাগে। ওনার বক্তব্য শুনে তো আমরা মাদ্রাসায় আসছি, ওনার মাদ্রাসায় ওনাকে ভালোবাসি, এই জন্য।
এখানে আসছেন, হ্যাঁ, কি ওনার মতো হওয়ার ইচ্ছা আছে?
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওইগুলো। আচ্ছা, এই যে যখন ওয়াজ মাহফিল যে বক্তব্যগুলো দেওয়া হয়, ওইগুলো কি প্র্যাকটিস করানো হয় এখানে?
জি জি জি
ওইভাবে করা হয় না? ও, বুঝতে পারছি।
জি।
এই যে দেখেন, এটা হুজুরের কিন্তু একটা দাতব্য প্রতিষ্ঠান। এই মাদ্রাসায় যে সমস্ত ছেলেপেলে এখানে পড়ার জন্য আসে, অনেকগুলো এতিম ছেলেপেলে আসে, পাশাপাশি হচ্ছে যে যাদের সামর্থ্য আসে তারাও আসে। কিন্তু এখানে যে আর একটা বিষয়, সেটা হচ্ছে হুজুর কিন্তু একবারে যারা ওইভাবে দাবি দেওয়া নাই, একদম ন্যূনতম বেতনে কিন্তু এখানে এই পড়ানো হয়, কোরআন এবং হাদিস শেখানো হয়। তো হুজুর এইভাবে এই মাদ্রাসায়, তো ওনারা বলতেছে যে আমরা হুজুরের বক্তব্য শুনে অনুপ্রাণিত হয়েছি, সেই অনুপ্রেরণায় এখানে আসছি যে আমরাও তার মতো যদি সুবক্তা কিছু হতে পারি, এই উদ্দেশ্যেই। এটা কিন্তু একটা মহৎ কাজ। তো এটাই হচ্ছে ওনার অনেক বড় একটা মাদ্রাসা, প্রায় 70 জনের মতো স্টুডেন্ট কিন্তু এখানে রয়েছে। আর এই যে আমি এখন আর একটা পুকুর পাড়ে যাচ্ছি, এখানে দেখেন যে শান বাঁধানো কিন্তু ঘাট রয়েছে। এই যে দেখেন, এটা কিন্তু শান বাঁধানো আর একটা ঘাট। এই যে ঘাট, এটাও কিন্তু অনেক বড় একটা পুকুর। এই যে দেখেন, অনেক বড় একটা পুকুর। এই পুকুরগুলোতে কিন্তু মাছ চাষ করা হয়। এই যে পুকুরে কিন্তু পানি দেওয়া হচ্ছে, এই যে পুকুরে কিন্তু মাছ চাষ করা হয়। আর এই যে বাড়ির ভিতরে কিন্তু এইভাবে অনেক আম গাছ লাগানো হয়েছে পুকুর পাড় দিয়ে। পুকুর পাড় দিয়ে কিন্তু এইভাবে আম গাছ লাগানো হয়েছে। আবার এই যে দেখেন, এই পাশেও কিন্তু একটা বসার কিন্তু জায়গা করে দেওয়া হয়েছে। মানে এখন শীতের সময় এইগুলোতে এই কারণে হয়তো ছেলেপেলে কম বসে, কিন্তু গরমের সময় কিন্তু এইগুলোতে অনেক বসে, আড্ডা দেয়। এই যে পুকুর পাড় কিন্তু এটা, আর এটা একটা পুকুর, আর ওই যে পুকুর পাড়ে কিন্তু হুজুরের বাড়ি। তো অনেক জায়গা, অনেক বড় একটা জায়গা কিন্তু। আর ওই যে এই মাদ্রাসার ছেলেপেলেরা কিন্তু এখানে এসে এই যে গল্প গুজব পড়ে, আর নামাজ আদায় করার জন্য তাদেরকে কিন্তু বাইরে যেতে হয় না। তো এটা আসলে কতটুকু জায়গার উপরে এই বাড়িটা?
বাড়ি বলতে এখানে মসজিদ, মাদ্রাসা, বাড়ি সহ 235 শতক জায়গা।
হ্যাঁ, আচ্ছা, 235 শতক না?
হ্যাঁ
বিভিন্ন ধরনের গাছ, ফলমূলের গাছও তো আছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমের গাছ, লিচুর গাছ, আমড়ার গাছ।
বুঝতে পারছি। আমের গাছ। ওই যে যে জমিটা, ওই জমিটা কার?
ওই জমিটা অন্যজনের, কিন্তু এটা চাচ্ছিল কিন্তু দেয়নি সে, না, এজন্য ওইভাবে।
ওটা দেয়নি না? বুঝতে পারছি, জমির মালিকের হয়তো প্রয়োজন নাই ভাবে বেচতেছে না।
হ্যাঁ,
এই যে দেখেন, এটা আবার কিন্তু মাদ্রাসার মাঠ কিন্তু। এখানে ছেলেপেলেরা এই যে কাপড় শুকাতে দিয়েছে। আবার এই যে এখানে কিন্তু একটু খড়ি টড়ি রাখতে হয়, কারণ এই ছেলেপেলেদের কিন্তু রান্না করে খাওয়াতে একটু খড়ির জ্বালানি হিসাবেও লাগে, সেই খড়ি টড়িও কিন্তু এখানে রাখতে হয়। আর এটা কিন্তু অনেক বড় একটা মাঠ, আর মাঠের ভিতরেও দেখেন অনেক গাছপালা রয়েছে, বিশেষ করে আম গাছই বেশি। ওই যে আম গাছের ভিতরে কিন্তু মাদ্রাসা। আর এইটাই হচ্ছে বাড়ি।
একদম গ্রামের ভিতরে নিরিবিলি জায়গায় যে বাড়িটা, সেটা কিন্তু এই যে দেখেন বাড়ি। হুজুরের বাড়িতে এখন কে কে থাকেন এখানে?
এখানে হুজুর নিজেই থাকে, আর মাদ্রাসার শিক্ষক যারা আছে তারাও এখানে থাকে,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এছাড়া আর নিজের আর কেউ থাকে না এভাবে?
সবাই মিলে। না, এখানে কেউ থাকে না।
থাকে না। হুজুরেরা কয় ভাই বোন?
হুজুরেরা চার ভাই, বোন নেই।
ভাই বোন নাই না, সবগুলো ভাই।
না, বোন নেই, সবগুলোই ভাই।
আরগুলো ভাইরাও যার যার মনে সে সবাই ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ, সবাই সবার মনে ব্যস্ত আছে।
বুঝতে পারছি। হ্যাঁ, তার মানে এখানে একটা মাদ্রাসা পেলাম, আর একটা মাদ্রাসা ওই বাজারের ওই পাশে না?
হ্যাঁ, বাজারে ওখানে আপনার বাজারের পাশেই প্রথমেই দারুণ নাজাত মহিলা মাদ্রাসা।
হ্যাঁ হ্যাঁ, মহিলা মাদ্রাসা, বুঝতে পারছি।
মহিলা মাদ্রাসা, এটা হলো পুরুষ মাদ্রাসা, ওটা হচ্ছে মহিলা মাদ্রাসা।
এটা Bogura থানা, কাহালু উপজেলা না?
Bogura জেলা, কাহালু থানা।
Bogura জেলা, কাহালু থানা, পাঁচপীর নামক জায়গা।
কাহালু থানা, হ্যাঁ হ্যাঁ, পাঁচপীর বাজার সংলগ্ন।
ভিউয়ার্স দেখেন, আজকে আমি যে সময় আসছি তো হুজুর কিন্তু আজকে উনি কিন্তু ওয়াজ মাহফিলে যাচ্ছেন। সারিয়াকান্দি যে উপজেলা রয়েছে Bogura র, এই সারিয়াকান্দি উপজেলায় কিন্তু উনি বক্তব্য রাখতে যাচ্ছেন। আসলে এটা খুব ভাগ্যের বিষয় যে আমি ওনাকে আজকে দেখতে পাইছি। ওই যে উনি বের হয়েছে, দেখা যাক ওনার সঙ্গে কিছু কথা বলতে পারি কিনা। এই তো আসছে। আসলে এটা খুব ভাগ্যের বিষয় যে আজকে আমি ওনার দেখাও পাইছি। আমি আসছিলাম আদমদীঘি উপজেলা থেকে। আমি বাইরে থাকতাম দীর্ঘদিন।
আচ্ছা।
এই যে আপনার ইউটিউবে এতদিন দেখতাম, যে এইভাবে এত কাছ থেকে আমি দেখতে পাবো আপনাকে, এটা কিন্তু কল্পনাও করিনি। এই যে দেখেন, আমি একদমই হুজুরের পাশেই দাঁড়িয়ে আছি। উনি কিন্তু অত্যন্ত ব্যস্ত মানুষ এবং সুবক্তা। তো উনি Bogura র যে আর একটা উপজেলা রয়েছে সারিয়াকান্দি, ওখানে কিন্তু আজকে ওয়াজ মাহফিল রয়েছে, উনি ওখানে বক্তব্য দেওয়ার জন্য যাচ্ছেন। ওনার খুবই সময় কম, তারপরেও দুটো কথা একটু শুনে নিই।
হ্যালো।
আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালোই আছি আল্লাহর রহমতে।
আচ্ছা, এই যে ফেসবুক, ইউটিউব বা অন্যান্য গণমাধ্যমে আপনি খুবই যে সুন্দর বক্তব্য দেন, আপনি খুব পরিচিত একজন মানুষ, সেখান থেকেই কিন্তু এখানে আসা।
হুম, হুম। জি,
তো এই বিষয়টা আপনার কেমন লাগে?
জি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে। গোটা বিশ্বের মানুষ জানতেছে, চিনতেছে। খুব ভালো লাগে আরকি।
হ্যাঁ, আর আজকে আমি এখানে আসছি মূলত হচ্ছে যে পাবলিকের একটা ইয়েও থাকে যে হুজুরদের আসলে বাড়ি টাড়ি কেমন, ওনারা কোথায় থাকে, এইগুলো নিয়েই আসছি।
জি, জি।
তো আজকে আপনি কোন জায়গায় যাচ্ছেন এখন?
জি, Bogura জেলার শেষ সীমা সারিয়াকান্দি। জি।
সারিয়াকান্দিতে না? ওখানে কয়টা থেকে আপনার ইয়ে হবে?
ওই ১০টা থেকে, রাত ১০টা থেকে আলোচনা।
রাত 10টা থেকে না? যে আপনি কতদিন আগে থেকে এই বক্তব্য বা এই ধরনের ইয়ে করতেছেন?
ছাত্র জীবন থেকে আমি শুরু করছি আরকি।
ছাত্র জীবন থেকে না?
১৯৮৪ সাল থেকে শুরু করছি। এখন পর্যন্ত চলতেছে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, এখন এখানে দেখতে পাচ্ছি যে অনেক কিছুই আছে। এখানে একটা ছোট্ট একটা মসজিদ দিয়েছেন।
জি, জি।
আপনার এইভাবে সমাজসেবামূলক কি কি আছে আপনার?
মসজিদ, মাদ্রাসা, এতিমখানা। হ্যাঁ, জি, জি।
এতিমখানা এগুলো আছে না?
আবার সাইডে মহিলা মাদ্রাসা আছে।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে আর দেরি করাবো না।
জি আচ্ছা ঠিক।
এই যে দেখেন হুজুর কিন্তু যাচ্ছেন, এই যে সাথে কয়েকজন ওনার যে সাথে যারা থাকেন তারাও কিন্তু যাচ্ছেন। এই যে এই গাড়িতেই কিন্তু উনি চলাফেরা করেন। এই গাড়িটা এখন বাড়ির বাইরে চলে যাবে। এই তো গাড়িটা রওনা দিয়ে দিল। এই তো উনি গেট দিয়ে কিন্তু বের হয়ে চলে যাচ্ছে এই মুহূর্তে।